আমাদের উচিত হবে যারা কষ্টে থাকে তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের বিরুদ্ধে তাদের বিষয়ে আনন্দিত না হয়ে তাদেরকে সাপোর্ট দেওয়ার মানসিকতা আমাদের তৈরি করতে হবে। তাহলে না আমাদের বুঝতে হবে যে আমাদের বিবেক আছে, আমাদের বিবেচনা আছে। আর বিবেক বিবেচনা যদি আমাদের মধ্যে না থাকে, আমাদের মনে যদি সেটি কম থাকে, তাহলে আমরা কিন্তু প্রকৃত মানুষ হয়ে উঠতে পারিনি। আমাদের প্রকৃত মানুষ হতে হলে আমাদেরকে বিবেককে যথাযথভাবে কাজে লাগাতে হবে। বিবেক প্রসূত একজন মানুষ প্রকৃত মানুষ হতে পারে, আর যার বিবেক নেই, যাদের চিন্তা সবসময় নেগেটিভ, তারা কিন্তু প্রকৃত মানুষ নয়। আমি ওই সব ব্যক্তিদের জন্য বলবো, যদি আপনার মনে এরকম কোনো অবস্থা তৈরি হয়, অর্থাৎ অন্যের ভালো দেখে আপনার মনটা যদি ভালো না হয়, অথবা অন্যের খারাপ দেখে আপনি যদি কোনো কারণে আনন্দিত হয়ে যান, তাহলে আপনি বুঝবেন যে আপনার একটি মানসিক সমস্যা রয়েছে এবং যত দ্রুত সম্ভব এই মানসিক সমস্যার সমাধান করা উচিত। কারণ স্বাভাবিক প্রক্রিয়া যেটি, সেটি হচ্ছে যে আপনাকে অন্যের দুঃখে দুঃখিত হতে হবে এবং অন্যের আনন্দে আনন্দিত হতে হবে। যদি আপনি তাকে চিনেন, আপনি তাকে বোঝেন এবং সে যদি আপনার নিকটস্থ কেউ হয়, আপনার প্রতিবেশী হয়, আপনার বন্ধু হয়, তাহলে আপনি তার ভালো দেখে আনন্দিত হন, খুশি হন। আর যদি সেটি হতে না পারেন, অর্থাৎ আপনার মনের মধ্যেই আপনার অজান্তেই এক ধরনের হিংসা, বিদ্বেষ বা এক ধরনের আহ সমালোচনামুখী একটা চিন্তা তৈরি হয়, তখন আপনি বুঝবেন যে আপনার একটি মানসিক সমস্যা রয়েছে। কারণ আপনি ভালো এবং মন্দ আলাদা করতে পারছেন না। আপনি যদি ভালো মন্দ আলাদা করতে না পারেন, তাহলে আপনার একটা বিবেক বিবেচনার ঘাটতি রয়েছে। আপনাকে কিন্তু বিবেক বিবেচনার ঘাটতি উতরাতে হতে হলে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে, কারণ এটি নিঃসন্দেহে একটি মানসিক সমস্যা। কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থায় অনেক মানুষ রয়েছে এ ধরনের, যারা অন্যের ভালোকে ভালোভাবে নিতে পারে না, আবার অন্যের খারাপকে নিজের আনন্দ হিসেবে উপভোগ করে, কষ্ট হিসেবে নিয়ে না নিয়ে সেটাকে আনন্দ হিসেবে নেয় এবং সেটা নিয়ে আলোচনার একটা উদ্রেক তৈরি করে, একটা তার অ্যাবসেন্সে নানাভাবে সমালোচনা করে, হাস্য ঠাট্টা এগুলো করে। এইসব ব্যক্তিরা নিশ্চয়ই মানসিকভাবে অসুস্থ। এসব ব্যক্তিদেরকে এড়িয়ে চলা উচিত। এবং ওই ব্যক্তিদেরকে আমি বলবো যে আপনাদের মনে যদি এই ধরনের উদ্রেক হয়, এই ধরনের অ্যাক্টিভিটিস আপনারা থাকেন, তাহলে যত দ্রুত সম্ভব মানসিক ডাক্তারের শরণাপন্ন হন এবং চিকিৎসা নেন। নিশ্চয়ই সকল সমস্যার সমাধান আছে, সকল সমস্যার সমাধান করা সম্ভব। যারা এই ধরনের মন মানসিকতা পোষণ করে তাদেরকে বলা হয়, সাইকিয়াট্রিকটা তাদের নাম দিয়েছে স্যাডিস্ট। এই স্যাডিস্ট মানুষরা সবসময় অন্যের দুঃখে আনন্দ পায় এবং অন্যের আনন্দে দুঃখ পায়। তো এই স্যাডিস্টদেরকে অবশ্যই চিকিৎসা নিতে হবে, চিকিৎসা খুবই জরুরি তাদের জন্য। কাউকে পেইন দেওয়া, কাউকে খোঁটা দেওয়া, কারো বিরুদ্ধে কথা বলা, কাউকে অযথা সমালোচনার মধ্যে ফেলা, এগুলো কিন্তু খুব একটা ভালো দিক নয়। এগুলো হচ্ছে ওই আমি যেটি বললাম স্যাডিস্ট, এদের নেচারটা হচ্ছে স্যাডিস্ট প্রকৃতির। অর্থাৎ কারো নিন্দা, কাউকে হেয় করা, কাউকে ছোট করা, কাউকে অপদস্থ করা, এটি কোনো ভালো মানুষের লক্ষণ নয়। যারা এই ধরনের কাজে প্রতিনিয়ত লিপ্ত থাকে তাদের থেকে আমাদের দূরে থাকা উচিত। আমরা যদি দূরে থাকতে পারি তাহলে আমরা নিজেরাও ভালো থাকবো, আমরা নিজেরাও সুস্থ থাকবো, সুন্দর থাকবো।